ছাত্র শিক্ষকদের ভাই আমাদের কাছে
ঘরে ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে পথে ঘরে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে, আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো, তবে চলো, একলা চলো, একলা চলো, একলা চলো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ওমা।
ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে,
ওমা অগ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা।
এবং পুলিশের পক্ষ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে যাতে কোনো ধরনের
ভাই আপনি কই দিয়ে আসি
আবারও সামনের দিকে যেতে চাই, আমরা দেখতে চাই যে ধরনের
আমরা আপনাদের ছেলে মেয়েদেরকে
আমরা দেখছেন যে বড় শিক্ষকদের সাথে পুলিশের যে হাওয়া পাল্টা হয়, সেই হাওয়া পাল্টা হাওয়া।
শিক্ষকের গায়ে লাঠি পিটা ঠিক হয় না এখন।
এবং তারা টিয়ার শেল সাথে সাউন্ড গ্রেনেড মেরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন যারা আন্দোলনরত শিক্ষক ছিলেন তারা। এছাড়া যে এখন পর্যন্ত এখানে যারা রয়েছে তাদের খবর কয়েকজন পুলিশকেও আমরা দেখেছি আহত হতে। আমরা এখন যদি একটু কথা বলতে চাই শিক্ষকদের সাথে, তারা কি বলছেন কিছুক্ষণ আগেও আমরা দেখছিলাম হাওয়া পাল্টা মতো ঘটনা ঘটছে, কোথাও পাল্টে যাচ্ছে কারো, এবং সব কিছু মিলিয়ে আমরা দেখেছি যে শিক্ষকদের উপরে
আমরা কি সন্ত্রাসী? আমরা কি সন্ত্রাসী? আমরা কি স্বৈরাচার? কেন? আমরা তো teacher, আমরা ন্যায্য দাবির জন্য আসছি।
এবং জলকামান নিক্ষেপের পরেই কিন্তু আসলে সরে গিয়েছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম তৈরি না করে আমরা দেখেছি। এবং সেখানের পক্ষ থেকে এখানে যারা তারপরও কেন ওরা মারমুখী ভঙ্গি আসলে কি করে
আসলে ওনাদের মধ্যে গ্রুপিং আছে, এটা তো আমরা জানি না। যেটা ওনাদের মেইন যে লিডার, এই যে ওখানে লিপি আপা নামে একজন আছে, তো ওনার সাথে কথা হলো, ওনারা কিন্তু সবকিছু সুন্দর করে আমাদের কাছে কলমও দিয়ে দিচ্ছে যে দিয়ে আমরা হচ্ছে শহীদ মিনারে ফিরে যাবো, ফেরত গিয়ে আমাদের নেতৃত্বে যারা আছে তাদের সাথে ঠান্ডা মাথায় কথা বলে পরবর্তী কর্মসূচি নির্ধারণ করবো, এইভাবে কথা আছে। ওরা সুন্দর করে আমাদের ধন্যবাদ জানালো। এখন এই পাশ থেকে তার আবার এগেনস্টে গ্রুপ আছে, এটা তার আমরা জানি না, তারা দেখি ব্যারিকেড ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করলো। তো এই সময় তখনই তো আমাদের সাথে লাগলো। তাছাড়া তার আগে তো একেবারে শান্তিপূর্ণ ছিল, খুবই ভালো ছিল।
আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে, আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।